প্রত্যেকবার পাপ করার সময় একটি শিক্ষা হওয়া উচিত, এখন আমি কি করব, আমার কি করার কথা, আল্লাহ এখন আমাকে কিভাবে দেখবেন, আমি তো ভালো ছিলাম, আল্লাহ আমাকে সম্মান দিয়েছেন, আল্লাহ আমাকে ইসলাম দিয়েছেন, আল্লাহ আমাকে হজ করার সামর্থ্য দিয়েছেন, আল্লাহ আমাকে উমরা করার সামর্থ্য দিয়েছেন, আমি কিভাবে এই ভুল করলাম? আদম আলাইহিসসালামের কথা ভাবুন, আল্লাহ আমাকে এত সম্মান দিয়েছেন, সমস্ত ফেরেশতারা সিজদা করেছিল, আল্লাহ আমাকে জান্নাতে একটি স্থান দিয়েছেন, আল্লাহ আমাকে আমার জীবনসঙ্গী দিয়েছেন, আল্লাহ আমাকে এই সমস্ত রিজিক দিয়েছেন, আমি কিভাবে আল্লাহর অবাধ্য হলাম, আমি কিভাবে তা করতে পারলাম? এটাই গাই। গাই শব্দটির আরেকটি অর্থ হল
فسد عن العيش عليه العيش.
আল ফাসাদ আলাইহিল আইশ। এর অর্থ কোনো ব্যক্তি আর স্বস্তিপূর্ণ জীবনযাপন করছে না, তার পাপ শুধু পাপেই সীমাবদ্ধ নয়, সে আর নিজের সাথেই থাকতে পারছে না, সে গভীর অস্বস্তির মধ্যে রয়েছে, সে স্বস্তি খুঁজে পাচ্ছে না। প্রকৃতপক্ষে গাই শব্দটি এক্ষেত্রেও ব্যবহৃত হয় যখন শিশুকে দুধ দেওয়া হয় এবং কখনো কখনো তার পেট গ্যাসে পূর্ণ ও শক্ত হয়ে যায় এবং সে ব্যথায় কাঁদতে শুরু করে, কারণ সে ঠিকমতো দুধ হজম করতে পারছে না। আর যখন আপনার পেটের সমস্যার কারণে গ্যাস বা ডায়রিয়া বা বমি হয়, অর্থাৎ গ্যাস্ট্রোনমিক্যাল সমস্যা হয়, সেটাকেও আসলে মিগওয়াত বলা হয়। আরবিতে এটাকেও গাই বলা হয়। আল্লাহ যেন বলছেন যে যখন সে এই ভুলটি করে তার ভেতরে কোনো একটি অস্বস্তি তৈরি হয় আর তার ভেতরে কোনো একটা অশান্তি সৃষ্টি হয়, সে নিজের সাথেই সহজ হতে পারে না।
<laughs> فإن له معيشة ضنكا.
একই সূরা এসেছে যে আল্লাহ ও তার রাসূলের অবাধ্য হবে সে একটি অস্বস্তিকর, সংকুচিত, সীমাবদ্ধ জীবনযাপন করবে। পাপ দেখতে ভালো, এটা আকর্ষণীয়, কিন্তু একবার আপনি তা করে ফেললে একটি অসুস্থতা বোধ চলে আসে। ঠিক যেমন মানুষ মাতাল হলে পরের দিন অসুস্থতা দেখা দেয়, একই সাথে পরিণতিও আসে। এটাই ফিতরা যা আল্লাহ সৃষ্টি করেছেন। যে কোনো বিষাক্ত জিনিস, আপনি হয়তো কোনো এক মুহূর্তে কোনো মাদক বা অ্যালকোহল বা অন্য কিছু থেকে এক ধরনের উন্মাদনা পেতে পারেন, অথবা জুয়া বা অন্য কিছু থেকে আপনি উত্তেজনা পেতে পারেন, কিন্তু এর প্রভাব কেটে যাওয়ার পর দেখতে পান যে আপনি এখন ঋণী, মানুষ আপনাকে খুঁজে বেড়াচ্ছে, আর আপনি আপনার পরিবারকেও ধ্বংস করে দিয়েছেন। এমন একজনের সাথে আমার সাক্ষাৎ হয়েছিল যার মদ্যপানের অভ্যাস ছিল। সে বলল, আমি মদ্যপান ছেড়ে দিয়েছি। কেন? কারণ একদিন সকালে আমি ঘুম থেকে উঠে দেখি আমার হাতে রক্তমাখা, আর আমি জানতামও না এটা কার রক্ত। রাস্তা দিয়ে হাঁটার সময় যে লোকটি আসছে, এটা কি সেই লোক যাকে আমি মেরেছিলাম? এখন কি সে আমাকে মেরে ফেলবে? তাই আমি সারাদিন ভয়ে ভয়ে ঘুরে বেড়াতাম, কারণ আমি জানি না কাকে আমি মেরেছিলাম। সুবহানাল্লাহ। তারা এর মধ্যেই বাস করে। আপনি একটি পাপ করেন এবং এর সাথে আসে এক অস্বস্তিকর জীবন, এর সাথে আসে এই অস্থিরতা। আদম আলাইহিস সালাম এই অস্থিরতার মধ্যেই ছিলেন।
এটা বোঝা জরুরি, কারণ যখন আপনি সেই অস্থিরতার মধ্যে থাকেন এবং আপনি পথ হারিয়ে ফেলেন, তখন আপনার মনে হয় আপনার আশা শেষ, নিজেকে মুক্ত করার জন্য আপনার কিছুই করার নেই, যা আসলে একটি খ্রিস্টান ধারণা। আদম সেই ফল খেয়েছিলেন, তা আমি আপনাদের আগেই বলেছিলাম, তার মুক্তি এখন অসম্ভব। এর সংশোধনের জন্য তার কিছুই করার নেই। আপনি যতই ভালো কাজ করুন না কেন, আপনি সব কিছু নষ্ট করে ফেলেছেন। আপনি যতই প্রার্থনা করুন, যতই দান করুন, যতই তওবা করুন, আমি জানি আপনি আসলে কি। আমি জানি আপনার ভিতরের শয়তানি। আপনি যথেষ্ট ভালো নন, আপনার সকল কাজ মূল্যহীন। আর জানেন, ইবলিস এই ধারণাটি মুসলিমদের কাছে বিক্রি করতে খুব পারদর্শী। ঠিক গতকাল একজনের সাথে আমার সাক্ষাৎ হয়েছে, যে আমাকে বলেছে, আমি কোরআন তেলাওয়াত করি, আমি ইবাদত করি, আমার মনে হয় আমি আল্লাহর সাথে সংযুক্ত নই, এর কোনো কিছুই কোনো কাজে আসছে না। আপনার কি মনে হয় এই ধারণাটি কোথা থেকে এসেছে? সে এমনকি বলেছে, আমি অন্য মানুষকে দেখি, তারা কোরআন তেলাওয়াত করে, তারা ইবাদত করে, তারা আমার চেয়ে অনেক বেশি ভালো কাজ করে। আপনার এই ধারণা কোথা থেকে আসে? আপনি ভাবেন তারা ভালো কাজ করছে আর আপনার আমল কোনো কাজেই আসছে না। তুলনার এই ধারণা কে চায় আপনি তুলনা করেন? ইবলিস চায় আপনি তুলনা করেন, কারণ সে তুলনা করেছিল। ইবলিস চায় আপনি ভাবুন আপনি যাই করেন তা যথেষ্ট নয়, কারণ তার উদ্দেশ্য হলো আপনাকে বিশ্বাস করানো যে আপনি যথেষ্ট ভালো নন, আপনি এতটাই ভালো যে সমস্ত ফেরেশতারা সিজদা করেছিল। কিন্তু ইবলিসের কাজ হলো আপনাকে বোঝানো আপনার কোনো কাজই আপনাকে মুক্তি দিতে পারে না, আপনি একটি ভুল করছেন আর আপনি শেষ। কেন? কারণ ইবলিস একটি ভুল করেছিল এবং সে বিশ্বাস করেছিল সে শেষ। সুতরাং সে চায় আপনি তাই বিশ্বাস করুন যা সে বিশ্বাস করে। আসলে এটাই গাই, যেমনটি আল্লাহ বলেছেন, আদম ভুল করার পর এই গাই অনুভব করেছিলেন। হারিয়ে যাওয়ার এই অনুভূতি, এই অস্বস্তি, এই যে আমি আমার পথ হারিয়ে ফেলেছি, আমি যেখানে ছিলাম সেখানে নেই, ঠিক এই অনুভূতিটাই ইবলিস অনুভব করেছিল। সে আল্লাহকে বলেছিল
فبما أغويتني
একই শব্দমূল থেকে, আপনি আমাকে গাই অনুভব করিয়েছেন এবং সেই কারণেই আমি তাদেরকে পথভ্রষ্ট করব। সে অনুভব করেছিল যে সে গাইয়ের অভিজ্ঞতা লাভ করেছে, তাই সে চায় আদম সন্তানেরা এবং স্বয়ং আদমও গাইয়ের অভিজ্ঞতা লাভ করুক।
فغوى.
এবং এই দুর্বল মুহূর্তে খ্রিস্টানরা বলে আপনার মুক্তি অসম্ভব। আমি আরেকটি প্রোগ্রামে দর্শকদের বলেছিলাম যে আপনি যদি বিশ্বজুড়ে পুরনো গির্জাগুলিতে যান, আপনি লক্ষ্য করবেন বিশেষ করে ক্যাথলিক গির্জাগুলোতে তাদের জানালাগুলো খুবই অন্ধকার, তাদের জানালায় কালো দাগ থাকে। দেখবেন ভবনটি খুবই অন্ধকারাচ্ছন্ন, খুব উঁচু ছাদ, আর ভেতরে প্রবেশ করলে আপনি এক প্রকার ভয় পেয়ে যাবেন। বড় গির্জা আছে এমন শহরগুলিতে যদি কখনো ঘুরে থাকেন, যদি আপনি কোনো মসজিদের কাছে যান আপনি স্বস্তি অনুভব করবেন। কোনো গির্জার পাশ দিয়ে হেঁটে গেলে হাঁটার গতি বাড়িয়ে দেন।
তাই না? আপনি যদি একটি বড় গির্জায় প্রবেশ করেন, দেখবেন সেখানে অনেক অন্ধকার। সামনের দিকেই যিশু অথবা মেরির কোনো চিত্র বা দেয়ালে খোদাই করা মূর্তি থাকে, এবং সেটি সবসময় সাদা বা স্বচ্ছ কাচ দিয়ে করা হয়, কালো কাচ নয়। কেন? কারণ তারা চায় সেখান থেকে সূর্যের আলো ভেতরে আসুক, যাতে আপনি অনুভব করেন যে আপনার জীবন অন্ধকারে ঘেরা এবং আলো একমাত্র যিশুর কাছেই রয়েছে। ইসলামে এই ধারণাটি এরকম, মূলত আপনার ভেতরে একটি আলো রয়েছে, আপনার ভেতরে একটি ফিতরা রয়েছে, এবং সেই প্রত্যাদেশ আল্লাহ আমাদের যে বার্তা দিয়েছেন সেটিও আলো। আপনার ভেতরের আলো আল্লাহর বাণীর আলোর সাথে মিলিত হয়। আল্লাহ এটিকে বর্ণনা করেছেন নূরুন আলা নূর হিসেবে। তিনি এটিকে এভাবেই বর্ণনা করেছেন। তাদের ধারণা হলো আপনি অন্ধকারে রয়েছেন এবং আলো খুঁজে পাওয়ার একমাত্র মাধ্যম এমন কেউ যাকে রক্তাক্ত করে উৎসর্গ করা হয়েছিল।
সুবহানাল্লাহ।
আল্লাহ আমাদের চমৎকার একটি ধর্ম দিয়েছেন, যেখানে আমরা ভুল করলেও এর অর্থ এই নয় যে আমাদের আলো অদৃশ্য হয়ে গেছে। এর অর্থ এই নয় যে আমরা এখন শেষ হয়ে গেছি, আমরা ভেঙে পড়েছি। প্রকৃতপক্ষে সূরা নূরে যখন কেউ অনেক পাপ করে, আল্লাহ তার পাপকে এমন কারোর সাথে তুলনা করেছেন যে সমুদ্রের মধ্যে ডুবে যাচ্ছে, অন্ধকার রাতে, ঝড়ের কবলে, আকাশে মেঘ আর পানিতে আলো প্রবাহের সমস্যা হলো। আপনি যত গভীরে যাবেন তত অন্ধকার হতে থাকবে, তত অন্ধকার হতে থাকবে, তত অন্ধকার হতে থাকবে। এবং আপনি যখন সমুদ্রের গভীরে পৌঁছে যাবেন, সেখানে রয়েছে সুনামির ঢেউয়ের উপর ঢেউ, তাই না?
موج من فوقه، موج من فوقه سحاب.
আল্লাহ এভাবেই বর্ণনা করেছেন, সে তলদেশে রয়েছে। এখন এই ব্যক্তিটি সমুদ্রের তলদেশে, সেখানে কোনো আলো নেই। আর তারপর আল্লাহ বলছেন,
إذا أخرج يده لم يكد يراها.
তিনি বলেননি যে,
إذا أخرج يده لم يرها.
তিনি বলেছেন যখন সে সমুদ্রের তলদেশে হাত বের করে। আপনি ভাবতে পারেন যে আল্লাহ বলবেন হাত বের করলে এমনকি সে তার হাতও দেখতে পায় না। আল্লাহ বলছেন যখন সে হাত বের করে সে প্রায় তার হাত দেখতে পায় না, এমনকি তখনও সে তার হাত কিছুটা দেখতে পায়। দেখার জন্য আপনার আলো প্রয়োজন। আর আল্লাহ বর্ণনা করছেন যে আপনি সমুদ্রের তলদেশে আছেন যেখানে কোনো আলো নেই। তাহলে আলোটা আসছে কোথা থেকে? আপনি কিভাবে আপনার হাত কিছুটা দেখতে সক্ষম হচ্ছেন? আপনার ভেতরে একটি আলো রয়েছে, আপনার ভেতরে একটি আলো রয়েছে, এবং সেই আলোই আপনার এবং আমার তওবা করার জন্য যথেষ্ট। এখন আমি আপনাদের থেকে বিদায় নেওয়ার আগে আল্লাহর এই বাণীগুলোকে লক্ষ্য করুন। আল্লাহ বলেছেন আদম পিছলে গিয়েছিলেন, তিনি পতিত হয়েছিলেন, তিনি পথ হারিয়েছিলেন আলাইহিসসালাম। তিনি জানেন না তিনি কি করবেন, তিনি এমনকি জানেন না কিভাবে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হয়, তিনি এমনকি জানেন না যে কি করলে আল্লাহ সন্তুষ্ট হবেন। আর আল্লাহ বলছেন
فاجتباه ربه فتاب عليه وهدى. ثم هدى.
তিনি বললেন,
ثم اجتباه ربه.
অতপর তার রব তাকে মনোনীত করলেন, তাকে বেছে নিলেন, বেছে নিলেন। কেন আল্লাহ এমন কাউকে বেছে নেবেন যে ব্যর্থ হয়েছে? আপনি তো সফল মানুষদের বেছে নেন। আপনি এমন কাউকে বেছে নেন যে কিছু অর্জন করেছে, তখনই আপনাকে বেছে নেওয়া হয়। আপনি সেরা মানুষ বেছে নেন। আপনি এমন মানুষ বেছে নেন যারা ভুল করে না। আল্লাহ বলেছেন তিনি আদম আলাইহিসসালামকে ঠিক সেই মুহূর্তে বেছে নেন যখন তিনি ভুলটি করেছিলেন, যখন তিনি ভুলটি করেছিলেন। ভুল করলে আমাদের রব আমাদেরকে ত্যাগ করেন না, প্রকৃতপক্ষে সেই মুহূর্তেই তিনি আমাদেরকে বেছে নেন। তাহলে এর অর্থ কি? তিনি আমাদেরকে এমন বাণী শিখানোর মাধ্যমে বেছে নেন যা আমরা তার কাছে প্রত্যাবর্তনের জন্য বলতে পারি। এটা আল্লাহর পক্ষ থেকে একটা সম্মান।